এটা হচ্ছে চারশো আশি টাকা পার স্কোয়ার ফিট।
চারশো আশি টাকায় ফুল কমপ্লিট কিন্তু,
টিভি ক্যাবিনেট হচ্ছে আপনার আটশো টাকা পার স্কোয়ার ফিট, সম্পূর্ণ মালামাল সহ কমপ্লিট।
মাত্র আটশো টাকা পার স্কোয়ার ফিট।
ফ্রেম করার পরে পরবর্তীতে আমরা ইউজ করছি এখানে আপনার বারো মিলি সাদা পারটেক্স বোর্ড। এই পাশে ডাইনিং স্পেস থাকবে, ডাইনিং টেবিল থাকবে, লোকজন খাবে, এই পাশে লোকরা না দেখতে পারে, মিলি গ্লাস।
হুম হুম
আর এখানে হচ্ছে আপনার নিচে আছে একদম দেওয়ালের সাথে আছে থ্রি মিলি পিভিসি। নিচে হচ্ছে এই যে ডয়ার করে দিছি, ডয়ার করে দিছি, সব এক কালার, সব বার্মাটিক কালার।
অনেক স্পেস কিন্তু ভিতরে, চাইলে কালার চেঞ্জ করা পসিবল, তাই তো?
হ্যাঁ, চাইলে চেঞ্জ করতে পারে কেউ, যে যে পছন্দ করে। এই দেওয়াল পুরোটাই কেবল করে। উপরে রাখা হয়েছে আপনার এই শীতের কম্বল টম্বল। এখানে একটা জুতা সুরেক করছি, এখনো আসলে উঠি নাই তাই জুতা রাখা হয় নাই।
মেন ডোরের পাশে। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু আলমদিনা ইন্টেরিয়র থেকে আজকে দারুণ একটা ইন্টেরিয়র ডিজাইন নিয়ে হাজির হয়েছি। তো ভাইদের অফিস অ্যাড্রেসটা হচ্ছে মিরপুরে। তো সারা বাংলাদেশে ভাইরা কাজ করে। সো যারা প্রবাসী আছেন তারা কিন্তু ইন্টেরিয়র ডিজাইন করতে পারেন সারা বাংলাদেশের যে কোনো প্লেসে। সো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারেন। আর প্রত্যেকটা কাজের কিন্তু গ্যারান্টি থাকবে। সো খুবই রিজনেবল প্রাইসে আপনারা এই কাজগুলো করতে পারবেন। আমাদের কাজ হচ্ছে আপনারা সবসময় আপনাদেরকে ইনফরমেশন দিই কাদের কাজগুলো ভালো, আপনারা কিন্তু ডিসাইড করবেন কাদের দিয়ে আপনার বাসার সুন্দর কাজগুলো করাবেন। তো এই বাসাতে কিন্তু প্রচুর কাজ করা হয়েছে, তো এই কাজগুলো আমরা পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। সো আমরা আপনারা কিন্তু পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে কিন্তু আপনারা ডিটেল জানতে পারবেন, পুরোটা কাজের প্রাইস এবং কোয়ালিটি সব কিছুই কিন্তু জানতে পারবেন। তো এখন কিন্তু আমরা কথা বাড়াচ্ছি না, মূল ভিডিওতে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই আমরা এই মুহূর্তে কোথায় অবস্থান করছি?
আমরা আছি ভাই বাসাবোতে।
বাসাবোতে। তা আপনারা তো সারা বাংলাদেশে কাজ করেন।
জি, সারা বাংলাদেশে ভাই কাজ করি।
আচ্ছা, ভাইদের কাজের কোয়ালিটি কিন্তু অসাধারণ, আপনারা দেখলেই বুঝতে পারতেছেন। তো আপনারা কি ফুল প্যাকেজে করেন না লাইটিংটা আলাদা থাকে?
আর আমরা আসলে সিলিংয়ের যে কাজগুলো এগুলো হচ্ছে লাইটিংয়ের কাজটা থাকবে মালিক পক্ষের আর কি, আর এমনিতে সব কাজ আমরা করে দিই।
আচ্ছা ওকে। তো ভাইদের অফিস অ্যাড্রেসটা আমি জানতে চাই ডিটেলস।
অফিস অ্যাড্রেস হচ্ছে মিরপুর একে।
মিরপুর একে।
জি,
আর যারা প্রবাসী আছে ভাই, তারা কিভাবে আমাদের সাথে যোগাযোগ করবে?
যারা প্রবাসী আছে তারা আপনার ভিডিওর মাধ্যমে আমাদেরকে দেখে আমাদেরকে ফোন দিলে আমরা তার স্পেসে আমরা যাব।
ওকে, মানে তাদের অ্যাড্রেসে যেয়ে আপনারা সবকিছু দেখে প্রাইস নিয়ে আলোচনা করবেন, তাই তো?
জি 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 জি
তো এখানে আসলে কি কি কাজ করছে আমাদেরকে সেগুলো একটু দেখান।
হ্যাঁ, এখানে আসলে শুরু করি ভাই টিভি ক্যাবিনেট থেকে শুরু করি। এটা ড্রয়িং রুম।
এটা হচ্ছে ড্রয়িং, দেখতে পাচ্ছেন এখানে ভাই একটা টিভি ক্যাবিনেট করে দিয়েছে। এখানে কি কি প্রোডাক্ট ইউজ করছেন যদি একটু বলেন।
এখানে ভাই সিম্পল একটা টিভি টিভি ক্যাবিনেট করে দিয়েছি। এখানে বারো মিলি বার্মাটিক প্লাই ইউজ করছি, এখানে আপনার বারো মিলি গর্জনের প্লাই ইউজ করছি, আর এখানে আঠারো মিলি গর্জনের প্লাই ইউজ করছি, আর এখানে হচ্ছে আপনার আঠারো মিলি বার্মাটিক প্লাই ইউজ করছি।
হুম হুম ওকে, তো আমরা যদি জানতে চাই, আচ্ছা এখানে কত টাকা স্কোয়ার ফিটে টিভি ক্যাবিনেট করে থাকেন?
তো এগুলো দিয়ে আমরা মূলত এখানকার পুরো কাজটা করছি আর কি। টিভি ক্যাবিনেট হচ্ছে আপনার আটশো টাকা পার স্কোয়ার ফিট, সম্পূর্ণ মালামাল সহ কমপ্লিট, আটশো টাকা পার স্কোয়ার ফিট।
মাত্র আটশো টাকা পার স্কোয়ার ফিট। আচ্ছা, যদি কারো কোয়ালিটি বেটার আরো দরকার হয় তাহলে তো এসপিএল দিয়ে করতে পারবে।
হ্যাঁ, এসপিএল দিয়ে করতে পারবে, সেক্ষেত্রে প্রাইস বাড়বে।
আচ্ছা, তো এখানে কিন্তু সুরাক করে দিয়েছে ভাইরা, দেখেন মেন ডোরের পাশে
এখানে একটা জুতা সুরেক করছি, এখনো আসলে উঠি নাই তাই জুতা রাখা হয় নাই।
এখানে দেখেন অনেক স্পেস করে দেওয়া হয়েছে।
জি, এখানে দেখেন জুতা সুরেক করে দিয়েছে।
আর এটা কি কলাম ছিল তাই না ভাইয়া?
যে এটা হচ্ছে বিম ছিল, এই কলম ছিল, কলমটাকে আমরা কাভারিং করে দিছি, সুন্দর করে কাভারিং করে দিয়ে এখানে জুতার সরেক করছি, উপরে আবার আপনার কাভারিং দিয়ে ডিজাইন করে দিছি।
কলাম, আচ্ছা আচ্ছা, এটা কিন্তু দেখতে পাচ্ছেন। ওকে, এটা কিন্তু আবার পুরোটাই দেখেন পেস্টিং করে দেওয়া হয়েছে দেওয়ালগুলো।
জি,
আচ্ছা, এগুলোর প্রাইস তো কম, পেস্টিংগুলো
এই এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট, সম্পূর্ণ মালামাল সহ হ্যান্ড পলিশ, তিনশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
তিনশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার। আর ওইগুলো তো আপনার করা না ভাইয়া?
হ্যাঁ, এগুলো আমাদের করা।
এবার আমরা একটু সিলিং নিয়ে কথা বলি। দেখেন সিলিংটা কত সুন্দর করে কাজ করেছে ভাইয়েরা।
জি,
এখানে কি কি বোর্ড ইউজ করা হয়েছে সিলিংয়ে?
সিলিংয়ে আপনার প্রথমে আপনার দুই এক গর্জন কাঠের ফ্রেম করা হয়েছে। ফ্রেম করার পরে পরবর্তীতে আমরা ইউজ করছি এখানে আপনার বারো মিলি সাদা পারটেক্স বোর্ড এবং হচ্ছে আপনার ইউজ করা হয়েছে বারো মিলি বার্মাটিক প্লাইবোর্ড।
হুম হুম
এই যে কপালে যেটা দেওয়া হয়েছে ওটা বারো বারো মিলি বার্মাটিক প্লাইবোর্ড, এবং আপনার সিএনজির জন্য ব্যবহার করা হয়েছে বারো মিলি এমডিএফ বোর্ড।
ওকে, এগুলো কত টাকা স্কোয়ার ফিট ভাইয়া?
এটা হচ্ছে চারশো আশি টাকা পার স্কোয়ার ফিট।
চারশো আশি টাকায় ফুল কমপ্লিট কিন্তু, একদম লাইটিং বাদে যা যা লাগে এভরিথিং ভাইয়ের করা।
জি, লাইটিং বাদে টোটাল কমপ্লিট। যদিও সব কিছুর এখন দাম বাড়ছে, কিন্তু আমরা আসলে প্রতিযোগিতার মার্কেটে দাম বাড়াতে পারি নাই।
হুম, প্রাইসটা বাড়ান নাই। ওকে, এরপরে দেখেন এই যে একটা সেলফ করে দেওয়া হয়েছে, এটা কি দিয়ে করা ভাইয়া?
এখানে একটা বুক শেলফ আছে, এটা আঠারো মিলি গর্জন প্লাই দিয়ে করা।
ওকে, এরপরে এখানে ড্রয়িং ডাইনিং স্পেসে একটা মানে ইয়া করে কি বলে পার্টিশন করে।
হ্যাঁ, ড্রয়িং ডাইনিং স্পেসে পার্টিশন করছি যাতে করে আপনার এই পাশে ডাইনিং স্পেস থাকবে, ডাইনিং টেবিল থাকবে, লোকজন খাবে, এই পাশে লোকরা না দেখতে পারে।
হুম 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 এইখানে এগুলো কি মানে আপনার মানে অনেক কিছু রাখার জন্য স্পেস করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, এই পাশে শোপিস, এগুলো আসলে উঠি নাই তো, উঠলে আসলে এগুলা সব উঠে যায়।
আর একটা জিনিস দেখাচ্ছে দেখেন, এটা কিন্তু দুই সাইডে সদর যেটাকে বলে, দুই সাইডে কিন্তু আপনার সুন্দর লাগতেছে দেখতে।
জি, হুম,
আচ্ছা, পার্টিশনগুলো কেমন খরচ আসবে ভাইয়া?
আর পার্টিশন হচ্ছে আটশো টাকা পার স্কোয়ার ফিট।
আটশো টাকা পার স্কোয়ার ফিট।
জি,
এবং ডাইনিং স্পেসের উপরে দেখেন সিলিং করে দিয়েছে ভাইয়ারা, সব সেম সিলিং মনে হয় ডিজাইনটা, তাই না?
হুম হুম, সিএনসি ডিজাইনটা সেম।
আর এখানে একটা বিম পড়েছে, বিম করার কারণে এখানে সেপারেট সিলিং করে দিয়েছেন।
জি,
আচ্ছা, এই সিলিংগুলো যে ডিজাইন, এই ডিজাইন যে কোনো ডিজাইনই তো করা যায়, তাই না?
ডিজাইন যে কোনো ডিজাইন করা যায়, এটা মালিক পক্ষ এটা পছন্দ করে দিয়েছে, আমরা এটা করে দিয়েছি আর কি।
আচ্ছা, সেক্ষেত্রে সেক্ষেত্রে প্রাইজের কোনো ডিস্টেন্স হয় না।
না, প্রাইসের কোনো ডিস্টেন্স নেই, প্রায় চারশো আশি টাকা পার স্কোয়ার ফিট সিলিং।
এইখানে কি করে দিয়েছেন? এই ডিনার নাকি?
এইখানে একটা শোকেস করছি, ডিনার ওয়াগান,
ওকে, দেখেন সবকিছু কিন্তু গ্লাসে, দেখেন ভিতরে সেলফটা পর্যন্ত গ্লাসের করে দেওয়া হয়েছে, ten milli glass.
total glass, ten milli glass, ten milli glass. আর এখানে হচ্ছে আপনার নিচে আছে একদম দেওয়ালের সাথে আছে থ্রি মিলি পিভিসি, তার উপরে আছে আপনার সিক্স মিলি গর্জনের প্লাই, আর ভিতরে পেন্ট করা হয়েছে, এনামেল পেন্ট করা হয়েছে, এবং পাল্লা ইউজ করা হয়েছে আপনার আঠারো মিলি বার্মাটিক প্লাই।
হুম, ওকে,
তার উপরে পাঞ্চ করে আমরা এটা ফ্রেম করছি, ফ্রেমের ভিতরে রাখছি হচ্ছে আপনার ফাইভ মিলি গ্লাস ফ্রেশ।
আর নিচে
আর নিচে হচ্ছে এই যে ডয়ার করে দিছি, ডয়ার করে দিছি, পাল্লা করে দিছি, ডয়ার করে দিছি।
অনেক স্পেস কিন্তু ভিতরে দেখেন। আর প্রত্যেকটা কিন্তু পাল্লায় গ্রুপ করা আছে।
হ্যাঁ, প্রত্যেকটা পাল্লায় গ্রুপ করা আছে।
আচ্ছা, এগুলো টোটাল অ্যাভারেজে কত আসছে স্কোয়ার ফিট?
এটা হচ্ছে আপনার তেরোশো টাকা পার স্কোয়ার ফিট।
তেরোশো টাকা পার স্কোয়ার ফিট।
জি, এখানে মিরর আছে, রোহিত মিরর
এখানে কিন্তু এই মিররের জায়গাটা কিন্তু আবার আলাদা, কম প্রাইসে।
আলাদা। হ্যাঁ, এখানে আপনার ওভেন মেশিন টেশিন রাখবে।
হুম হুম হুম।
তারপর দেখেন প্রতিটা জায়গায় আমরা একটা সেলফ দেখতে পাচ্ছি, খুব সুন্দর দেখেন।
জি, এটা হচ্ছে আপনার বুক সেলফ।
আর এই এই জায়গাটা সিলিং করে দিয়েছেন, তাই না?
এখানে এখানে ভাই একটা গ্যাপ ছিল বুঝছেন, এটা বিমটাকে কাভারিং করে গ্যাপে আমরা এই পাশে সিএনসি দিয়ে মাঝখানে একটু লোবা দিয়ে আবার সিএনসি দিছি।
ওকে, আমরা এই সাইডে একটা বেডরুম আছে, আমরা বেডরুম থেকে শুরু করি। এখানে টোটাল কয়টা বেডরুম ভাইয়া?
তিনটা বেডরুম আছে ভাই।
তিনটা বেডরুম আছে। তো তিনটা বেডরুমে কিন্তু সিলিং নাই, শুধুমাত্র ক্যাবিনেটগুলো করে দিয়েছে ভাইয়া।
হ্যাঁ জি, শুধু ক্যাবিনেট করছি আমরা।
আর এই যে জিপসামের কাজগুলো, এটা কি আপনার করা?
না না, জিপসামের কাজ আমি করিনি।
আচ্ছা, জিপসামের কাজ ভাইয়া করে না, এটা শুধুমাত্র বোর্ডের কাজ করে।
জি জি,
ওকে, এখানে ক্যাবিনেটটা দেখেন খুব সুন্দর, এখনো কাজ কিন্তু ফিনিশিং কমপ্লিট হয়নি, ঠিক আছে?
না এখনো মানে ওনারা উঠি নাই তো।
হুম হুম অনেক স্পেস দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর।
ম্যাটেরিয়াল সম্পর্কে আরেকবার বলা দরকার।
হ্যাঁ বলেন একটু আমরা।
ম্যাটেরিয়াল হচ্ছে একদম পিছনে হচ্ছে আছে আপনার থ্রি মিলি পিভিসি, তার উপরে আছে আপনার সিক্স মিলি গর্জনের প্লাই, এবং এগুলো সেলফ পার্টিশন যেগুলো করা হয়েছে এগুলো আঠারো মিলি গর্জনের প্লাই, এবং পাল্লাগুলো হয়েছে আপনার আঠারো মিলি বার্মাটিক প্লাই।
হুম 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 এটার প্রাইস কেমন আসছে কেবিন?
এটার প্রাইস হচ্ছে আপনার তেরোশো টাকা পার স্কোয়ার ফিট।
তেরোশো টাকা পার স্কোয়ার ফিট।
জি
ওকে, এটা ডিজাইন ভেদে আপনি কি ধরনের কাজ করতে চান সেটার উপর হচ্ছে প্রাইসটা পড়ে।
জি জি,
ওকে, এরপরে আমরা বাকি বেডরুমগুলো চলে যাচ্ছি, বাকি বেডরুমগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর অনেকেই আমাদের কাছে ভাইয়া অনেক সময় কমেন্টস করে, ভাই আপনি ফ্ল্যাটে ভিডিও করলেন, ভাই টোটাল কেমন প্রাইস আসছে আমাদের একটু আইডিয়া দিবেন, এটা জানাই দিবেন?
এটা আমি জানাই দেবো ভাই। জি জানাই দেবো আমি।
ওকে, আমরা কিন্তু সেটাও জানিয়ে দিব আপনাদেরকে। এখানে
এই যেখানে রাখেন ভাই, এটা এক, হ্যাঁ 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 ড্রেসিং টেবিল একসাথে তিনটা এক দেওয়ালে।
থ্রি ইন ওয়ান টেবিল, ক্যাবিনেট এবং ড্রেসিং টেবিল। ওকে, অনেকেই চান যে আমি একটার সাথে সব করতে চাই, এই দেওয়ালটা পুরোটাই কভার করবে,
হ্যাঁ, এই দেওয়াল পুরোটাই কভার করে উপরে রাখা হয়েছে আপনার এই শীতের কম্বল টম্বল ব্যবহার করার পরে রাখতে পারবে, লাগেজ টাগেজ রাখতে পারবে।
কম্বল টম্বল রাখতে পারবেন।
বড় একটা স্পেস রাখা হয়েছে, দেখেন অনেক বড় স্পেস।
হুম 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 ওকে, আর এখানে দেখেন বুক রাখার জন্য এখানে স্পেস করে দিয়েছে।
আর এখানে বুক শেলফ করা হয়েছে, এটা পড়ার টেবিল, এটা হচ্ছে আপনার আলমারি, তিন পাটের একটা আলমারি করা হয়েছে, আর এটা ড্রেসিং টেবিল।
হুম হুম আর এটা ড্রেসিং টেবিল, এটা ড্রেসিং টেবিল। ওকে, ড্রেসিং টেবিলের পিছনে কোনো স্পেস রাখা হয়েছে?
হ্যাঁ, ড্রেসিং টেবিলের পেছনে স্পেস আছে,
দেখেন এখানে কিন্তু দেখেন আপনার প্রয়োজনীয় সবকিছু গ্লাসের পিছনে রাখতে পারবেন।
এখানে অনেক কিছু রাখতে পারবে, কসমেটিক টসমেটিক দিয়ে অনেক কিছু রাখতে পারবে।
হুম হুম মানে আপনার ফার্নিচার কিনলে কিন্তু এরকম সুন্দর করে কাস্টমাইজ কখনোই করা পসিবল না।
জি, এইটার প্রাইস ভাই হচ্ছে আপনার তেরোশো টাকা পার স্কোয়ার ফিট।
এটা প্রাইস কেমন আসছে ভাইয়া? তেরোশো টাকা, মানে এভারেজ প্রাইস একই আসবে।
হ্যাঁ, অ্যাভারেজ প্রাইস এক, আর ম্যাটেরিয়ালও এক।
ওকে,
যদি ম্যাটেরিয়াল সম্পর্কে আরেকবার জানতে চান আরেকবার বলে দিই।
আচ্ছা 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 বলেন একটু আমাদের ম্যাটেরিয়াল।
অনেক অনেক সময় অনেক সময় হয় কি ম্যাটেরিয়াল নিয়ে দ্বিধাদ্বন্দ্বে থাকে।
হ্যাঁ, অনেক অনেকেই বুঝেন না যে কোন কোথায় কোন ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে, আমরা একটু দেখিয়ে দিচ্ছি কোথায় কোন ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে।
হ্যাঁ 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 ওইটাই আর কি, দ্বিধাদ্বন্দ্বে থাকে তো। দেখেন এখানে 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 আমরা ইউজ করছি হচ্ছে আপনার প্রথমে আছে দেওয়ালের সাথে থ্রি মিলি পিভিসি, যার কারণে দেওয়ালে যদি ড্যামেজ হয় সেক্ষেত্রে যাতে ক্যাবিনেটে না লাগে।
এটা হচ্ছে ভিতরে ম্যাটেরিয়াল। হুম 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 সেটা ক্যাবিনেটে না আসে। ওকে
হ্যাঁ, এরপরে দিছি আমরা সিক্স মিলি গর্জনের প্লাই।
ওকে
তারপরে এখানে যেগুলো ইউজ করছি সেলফ পার্টিশন যেগুলো ইউজ করছি এগুলো হচ্ছে আপনার আঠারো মিলি গর্জন প্লাই।
ওকে
আর পাল্লা এই যে ভিতরে সিকিউরিটি ডয়ার আছে, ভিতরে সিকিউরিটি ড্রয়ার আছে। আর এই যে সব হাইড্রোলিক্স কবজা,
ভিতরে যা কিছু কাস্টমাইজ করা যাবে, সমস্যা নেই, আপনার প্রয়োজন মতো আপনি করতে পারবেন, তাই না?
হ্যাঁ ওইটা কাস্টমাইজ করা যাবে। জি জি জি। আর এই পাল্লাগুলো ইউজ করা হয়েছে আঠারো মিলি গর্জনের প্লাই।
ওকে, এখানে মোটামুটি কাজ তো শেষের দিকে, তাই না ভাইয়া?
জি, কাজ একদম শেষের দিকে।
আচ্ছা, আপনারা যদি চান একটা রুমের ভিতরে সিলিং টিলিং সবকিছু করতে পারবেন।
জি,
এখানেও দেখেন ফুল স্পেস, এখানে যেহেতু ওয়াশরুম আছে, একটা বারান্দা আছে, সেই জন্য নিচের সাইডটা কাজ না করে এক সাইডে কাজ করা হয়েছে।
এখানে দেখেন
ভিতরের স্পেসটা খুব সুন্দর।
ভিতরে স্পেসটা দেখেন, এখানে হ্যাঙ্গারের স্পেস রাখা হয়েছে, এখানে
আচ্ছা, আপনার এই যে যে হাতলগুলো, এগুলো তো সব ইসে না, অ্যালুমিনিয়াম, ভালো মানের হাতল ইউজ করা হয়েছে।
ভাঁজ করা কাপড় রাখা। হ্যাঁ, আতলগুলো সব ভালো মানের, সর্বোচ্চ মানের। জি,
ওকে,
এখানে দেখেন অনেক কিছু রাখতে পারবে,
হুম, ভিতরে কিন্তু অনেক স্পেস দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
অনেক স্পেস আছে, অনেক কিছু রাখতে পারবে।
মোট কথা এখানে আপনার প্রয়োজনীয় যেখানে যেমন লাগবে ওটা করতে পারবেন।
হ্যাঁ, এখানে একটা এই দেখেন ভাই,
ড্রেসিং টেবিলটা দেখেন।
এখানে একটা ড্রেসিং টেবিল করে দেওয়া হয়েছে। এখানে এটা ছিল পিলার আর এটা ছিল গ্যাপ।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো আমরা আলমারিটা আলমারি আর ড্রেসিং টেবিল একসাথে করে দিয়েছি, এই পিলারের উপর ডিজাইন করে ড্রেসিং টেবিল করে দিই।
তার মানে এটার পিছনে কোনো জায়গা নাই, এটা কিন্তু
না, এটার পিছনে ডাইরেক্ট ডাইরেক্ট পিলারের সাথে বানায় ডিজাইনটা।
পিলারের সাথে এটা করে দেওয়া হয়েছে, খুব সুন্দর।
জি,
ওকে, পুরো বাসার কাজই দেখাচ্ছি। এরপরে লাস্টে আমরা কিচেনটা দেখাবো, যেহেতু কিচেনটা অনেক ইম্পর্টেন্ট বাসার, কিচেনটা কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন, এবার চলে আসলাম আমরা এই ক্যাবিনেটটাতে। দেখেন
হ্যাঁ, এটা হচ্ছে আপনার আরেকটা বেড, গেস্ট রুম।
এটা গেস্ট বেডরুম,
হ্যাঁ, গেস্ট বেডরুম।
কত সুন্দর করে কিন্তু সবই এক কালার,
এখানে দেখেন সব এক কালার, সব বার্মাটিক প্লাই।
চাইলে কালার চেঞ্জ করা পসিবল, তাই তো?
হ্যাঁ, চাইলে চেঞ্জ করতে পারে কেউ, যে যে পছন্দ করে। উনি বার্মাটিক প্লাই পছন্দ করছে, আমরা বার্মাটিক প্লাই দিয়ে টোটাল কাজ করে দিছি এখানে।
হুম। এবার আমাদের ভাই কিচেনটা দেখেন।
এটা পড়ার টেবিল সহ।
আচ্ছা, কিচেন, এটা কিচেনটা দেখি আমরা, চলেন।
জি, চলেন। এটার প্রাইস তো সেম, ক্যাবিনেটের প্রাইস সেম।
হ্যাঁ, আমরা তো বলেই দিছি সব ক্যাবিনেটের প্রাইস কিন্তু একই বলতেছি, তেরোশো টাকা, তাই তো?
জি জি জি।
ওকে।
আরেকটা কথা ভাই, অনেকে আসলে ছোট ছোট কাজগুলা করতে চায় না, অনেক কোম্পানি আছে বড় বড়, মানে এখন অনেক কাজ হয়ে গেছে অনেকের, সেক্ষেত্রে দেখা যাচ্ছে ছোট কোনো কাজ করতে চায় না, কিন্তু আমাদের কাছে ফোন দিলে আমরা ছোট কাজ বা যে কোনো কাজই হোক আমরা করবো ইনশাআল্লাহ।
হুম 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 হুম। সো আপনারা ছোটোখাটো কাজও কিন্তু ভাইদের দিয়ে করিয়ে দিতে পারবেন।
জি, ছোটোখাটো কাজও করবো ইনশাআল্লাহ।
ওকে, নেক্সট আমরা চলে যাচ্ছি কিচেনে। তো কিচেনটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট জায়গা, যেখানে কিন্তু ম্যাক্সিমাম মানুষ এসপিএল ইউজ করে।
জি
সৌন্দর্য বর্ধনে দেখেন, আর এই কিন্তু এসপিএলটা আয়নার মতো গ্লেজ করে, দেখেন চিকচিক করে এটা, মানে পলি উঠানো হয় না এখনো, তাই না ভাই?
না, পলি এখন উঠানো হয় নাই, পলি উঠাইলে আরো বেশি গ্লেজ দিত আর কি।
দেখেন অ্যালুমিনিয়ামের ইয়া দেওয়া হয়েছে।
হ্যাঁ, হ্যান্ডেল, প্রোফাইল হ্যান্ডেল অ্যালুমিনিয়ামের দেওয়া হয়েছে। এখানে হচ্ছে আপনার গ্লাস দেওয়া হয়েছে ফাইভ মিলি, আর এদিকে ইউজ করা হয়েছে আপনার এজিং ব্যবহার করা হয়েছে অ্যালুমিনিয়ামের।
হুম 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 অ্যাজিং করা হয়েছে অ্যালুমিনিয়ামের। ওকে, উপরে দেখেন পুরো জায়গাটা কিন্তু ক্যাবিনেট, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
জি,
দেখেন মানে ফুল জায়গাটা চার সাইডে কিন্তু ক্যাবিনেট করে দিয়েছে ভাইয়া।
হুম, নিচ দিয়ে আপনার ক্যাবিনেট করা আছে।
আচ্ছা, এখানে চাইলে আপনি কিচেন অ্যাক্সেসরিজ ইউজ করতে পারবেন, ভাইদেরকে বললেই কিচেন অ্যাক্সেসরিজ ইউজ করে দেবেন।
জি, এখানে বললে ইউজ করতে পারবো, উনি নেয় নাই, আমরা আসলে দিও না এই জন্য।
ওকে, খুবই সুন্দর। আচ্ছা, কিচেনটা দেখেন কত সুন্দর করে কাস্টমাইজ করে দিয়েছে। কিচেনের কোনো কিছু কিন্তু সামনে থাকবে না, সব আমরা ক্যাবিনেটের মধ্যে রাখতে পারবো।
না, সব ক্যাবিনেটের ভিতরে থাকবে।
আচ্ছা, তো কিচেনটা কত টাকা স্কোয়ার ফিট আসছে ভাই?
কিচেন আপনার ভাই সতেরোশো টাকা পার স্কোয়ার ফিট, সম্পূর্ণ মালামাল সহ, এইচপিএল দিয়ে, এইচপিএল অ্যাক্রিলিক দিয়ে।
সতেরোশো টাকা এইচপিএল দিয়ে, তাই তো? তারপরে কাজের পরিমাণ বেশি হইলে আলোচনার সুযোগ আছে।
এর ওইটা আলোচনা সাপেক্ষে তো প্রাইস অবশ্যই আলোচনা করা যেতে পারে।
ওকে, তো প্রত্যেকটা কাজই আমরা আলোচনার সুযোগ আছে। আপনারা কিন্তু যে কোনো ধরনের কাজ, অবশ্যই কাজ তো এক এক বাসায় এক এক রকম কাস্টমাইজ হবে।
জি
সো আপনার প্রয়োজনে আপনি ভাইয়ের সাথে আলোচনা করে নিতে পারেন। ঢাকার বাইরে যদি যাওয়া হয় সেক্ষেত্রে প্রাইসটা কি বাড়তে পারে কিনা?
না ভাই, প্রাইস আমাদের একই থাকবে।
একই থাকবে।
জি, কেয়ারিং খরচটা আমরা বহন করব।
ক্যারিং কস্টটা সব আপনারা বহন করবেন।
জি
তো যারা প্রবাসে আছে তারা তো প্রবাসে থেকে অনেকে দেশে আসে অনেক বছর পর, তাদের বাড়িতে আপনারা কাজ করে দিতে পারবেন?
জি ভাই, প্রবাসীরাই আমার কাজের ক্ষেত্রে বেশিরভাগ প্রবাসীরাই আমাকে ফোন দেয় বা আমাকে দিয়ে কাজ করায়। তো সব মিলায়ে প্রবাসীদের কাজই সব থেকে বেশি হয়। তো আমি তাদের জন্য স্পেশালভাবে যতটুকু পারি ইনশাল্লাহ আমি চেষ্টা করব যতটুকু কমে কাজ করা যায় আর কি।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছে যদি একটু বলতেন?
গ্যারান্টি ইনশাল্লাহ থাকবে, প্রত্যেকটা কাজে গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
প্রতিটা কাজে গ্যারান্টি থাকবে। এবার আমরা ফাইনাল পোর্শনে যাই, সেটা হচ্ছে এই পুরো বাসাটা কত স্কোয়ার ফিট এবং প্রাইসটা কেমন আসছে?
হ্যাঁ, পুরো বাসাটা হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট।
ওকে, তো এখানে কিন্তু রুমে কোনো সিলিং করা হয় নাই, শুধু ক্যাবিনেট ছোট ছোট।
হ্যাঁ, তিন রুমে কোনো সিলিং নাই, ড্রয়িং ডাইনিং।
এখানে মেন কাজ হচ্ছে ড্রয়িং ডাইনিং স্পেসে। তো এমন কত টাকা অ্যামাউন্ট আসছে যদি একটু বলতেন?
জি জি জি, এখানে আপনার মাত্র সাত লাখ পঞ্চাশ হাজার টাকা আসছে।
সাত লাখ পঞ্চাশ হাজার টাকা হচ্ছে।
জি, টোটাল কাজ সাত লাখ পঞ্চাশ হাজার টাকা হয়েছে।
আপনার কাজের উপর ডিপেন্ড করে হচ্ছে প্রাইসটা আসবে। আমরা জাস্ট আপনাদেরকে আইডিয়া দেওয়ার জন্য প্রাইসটা বলে দিলাম, ঠিক আছে?
জি
তো আমরা কিন্তু ভাইয়ের নাম্বার স্ক্রিনে থাকবো।
ভাই, অনেক অনেকে কিন্তু আপনার অনেকে কিন্তু আপনার এই প্রাইসটা বলে না।
হুম হুম অনেকেই বলে না।
আমি কিন্তু ভাই বলে দিলাম যে কত টাকা এখানে কাজ করছে আমরা, তাইলে একটা আইডিয়া পাবে মানুষ।
ওকে, এই জিনিসটা আপনারা কিন্তু আলোচনা করে আইডিয়া পাবেন যে আপনার আসলে বাজেট কেমন, কি পরিমাণ কাজ করতে পারবেন, এটা থেকে আইডিয়া নিতে পারবেন।
জি জি জি
স্ক্রিনে নাম্বার তো দেওয়া আছে, এটা কিন্তু আলমদিনা নাম্বার। সো যারা প্রবাসী আছেন তারা এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, আর যারা দেশে আছেন, ঢাকার ভিতরে আছেন, তারা কিন্তু ভাইদের অফিসে যেয়ে যোগাযোগ করতে পারেন।
জি
মিরপুর একে হচ্ছে তাদের অফিস।
জি।
তো ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।